আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই সৌদি আরবের সকল কিছু সুবিধা অসুবিধা সব এখান থেকে, এই চ্যানেল থেকে আমি তুলে ধরবো। মানুষের যত সিন্ডিকেট আছে, বিশেষ করে সাপ্লাই কোম্পানির সব কিছু, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন। আশা করি আসলে আমি আছি সৌদি আরবে ইয়াম্বু শহরে।
Hello guys.
আমার তাহলে শেষ, আমি আমার এমন জাল লাগছে বলার বাইরে, বাপরে বাপরে, আমার চেহারাটা একবার লাল হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। বর্তমানে সৌদি আরবে যে সিন্ডিকেট চলতেছে, মানে সাপ্লাই কোম্পানির কাজের ক্ষেত্রে বা ভিসা ব্যাপারে স্যালারি নিয়ে একটা ক্রাইসিস চলে। আশা করি সকল কিছু মানে তথ্য সহকারে আমি এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। এবং এ ব্যাপারে আমি বিগত 3 বছর যাবৎ মানে কাজ করতেছি এবং এর অনেক তথ্য আমি এ পর্যন্ত আমি সংগ্রহ করছি। আশা করি সকল তথ্য সংগ্রহ করার পরে আমি প্রত্যেকটা ভিডিও আপলোড করব। আশা করি আপনার পাশে থাকবেন। হ্যাঁ, দুয়ে লাইছ?